আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন একটা বাড়িতে চলে আসছি। এই যে বাড়িটা অনেক বড় বাড়ি। মিরাজুল ভাই, আসলে যে মূলত যে উদ্দেশ্যে আসছি সেটা হচ্ছে মানে এই বাড়িটাতে আসার মূল কারণ হচ্ছে যে এই বাড়িটার মানুষের উপরে অনেক দিন যাবৎ কোনো কিছু একটা করে রাখছে, ঠিক আছে, যে কারণে কিন্তু মূলত এই বাড়িটাতে আসা।
হ্যাঁ ভাই।
এই যে কোথায় করছে, কি করছে, এই জিনিসটা দেখার জন্য কিন্তু মূলত আজকে আসছি। বাড়ির মালিক কিন্তু আমার পিছনেই, ক্যামেরার পিছনে আছে। তো মূলত উনি কিন্তু আমাকে আসার পরে পুরোটা জায়গা, এরিয়াটা আমাকে দেখাইছে। দেখানোর পরে কিন্তু আমি সেই জায়গাটা চিহ্নিত করছি যে কোথায় সেই জায়গাটা। আসলে যে এরকম জঙ্গলের মধ্যেও কোনো একটা বাড়ি থাকে, পাশে কিন্তু একটা রাস্তা আছে, রাস্তার পরে কিন্তু এই বাড়িটা। তো আমরা আসছি অনেকক্ষণ আগে, আসার পরে পুরো এরিয়াটা দেখছি, দেখার পরে আমি একটা জায়গায় মার্ক করছি। সেই জায়গাটা আমার বিশ্বাস যে এই বাড়ির, এই বাড়িটার যে সমস্যা, বাড়ির মানুষের উপর ব্ল্যাক ম্যাজিক করে রাখছে। সেই ব্ল্যাক ম্যাজিকটা এমন বাজেভাবে করছে যেটা আমি এখানে আসার পরে দেখার পরে আমি আশ্চর্য হয়ে গেছি যে একটা মানুষ, মানুষদের ক্ষতি করার জন্য কোনো একটা কবিরাজ তান্ত্রিক এত বড় একটা কাজ করতে পারে। হ্যাঁ, এটা কোনো কবিরাজের দ্বারা হয়তো বা হয়েছে, কিন্তু এটা করছে হচ্ছে শত্রুতা ভাবে। এই জায়গার যে মানে জায়গা নিয়ে দ্বন্দ্ব আছে, তো ভাই হয়ে ভাইয়ের এরকম শত্রুতা করতে পারে, পুরা পরিবার ধরে পুরাটা অসুস্থ। অনেক কষ্ট লাগে এরকম একটা কাজ দেখলে। আমি কিন্তু সরাসরি সেই বাড়িতে চলে আসছি। আমি কিন্তু পুরা প্রায় বিকেলে আসরের নামাজের পর কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছি। হওয়ার পরেই কিন্তু মোটামুটি আমি এরিয়াটা পুরো সুন্দরভাবে দেখছি। দেখার পরে আমি যতটুকু জানলাম, দেখলাম, বুঝলাম, বাড়ির মালিকের আমার ভাইয়ের সাথে যেভাবে কথা বললাম, উনি বলতেছে হাফিজ ভাই আমি প্রায় শেষ, এত কষ্ট করে বেঁচে থাকবো কিভাবে। এই কারণে কিন্তু আমি পুরো এরিয়াটা দেখার পরে কিন্তু আমি জায়গাটা মার্ক করছি যে কোন জায়গায় এই ব্ল্যাক ম্যাজিক করে রাখছে, সে জায়গাটা আমি দেখাবো আপনাদের, এবং কি ব্ল্যাক ম্যাজিক করে রাখছে, কি kalo jabu, কি দিয়ে kalo jabu করছে, এই সব জিনিসগুলো আপনাদের আজকে দেখাবো, ঠিক আছে। আসলে মূলত ওটা হচ্ছে বাড়ির মানে প্রথম গেট, ঠিক আছে, এটা বাড়ির প্রথম গেট। বাড়ির মধ্য দিয়ে ঢোকার আর কোনো পরিবেশ নাই, বাড়ির পিছন সাইড দিয়ে যায়, মানে এমন একটা জায়গায় করছে সেই কালো জাদুটা, যেটা দেখলে হয়তো আপনাদের গা শিউরে উঠবে। তো আসেন, মূলত এই কারণে কিন্তু আজকে লাইভটা করা, যে আপনাদের শুধু দেখানোর উদ্দেশ্যে। ভাই ভাই আসেন,
হ্যাঁ ভাই।
মানুষ শত্রুতা করলে কতটুকু ভয়ঙ্করভাবে শত্রুতা করতে পারে, এটাই হচ্ছে তার জলজান্ত প্রমাণ। পুরো পরিবার ধরে অসুস্থ করে ফেলছে। এই কারণেই কিন্তু মূলত আজকে আমার আশা। আর যে জায়গাটাই করছে এই জিনিসটা, এই যে সেই জায়গাটা যদি আপনাদের দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই বাড়ির কিন্তু ব্যাক সাইডে এটাই, ঠিক আছে, ব্যাক সাইডে এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স কিন্তু অনেক। আর এটা হচ্ছে শিমুল গাছ, যেটাতে মানুষ ব্ল্যাক ম্যাজিক হোক কালো জাদু হোক এটা করে অনেক শান্তি পায়, মানে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা হয়। তো মূলত আমি এই জায়গাতে আসার পরে যতটুকু দেখছি, দেখার পরে কিন্তু মানে আমি পুরো এরিয়াটা ঘোরার পরে দেখছি যে কোথাও কোথাও এরকম জায়গা নাই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করার, এরকম কোনো কিছু নাই। লাস্টে হাত চালান করে আমার ধ্যান জ্ঞান দিয়ে দেখে লাস্টে এই জায়গাতে এসে আমি মানে ঠেকছি, থামছি, থামতে হয়েছে আমাকে। মূলত এই গাছের মানে হয়তোবা কিছু অংশের নিচেই সেই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুটা করা আছে। অনেক কষ্ট হবে জায়গাটা হয়তোবা খুঁড়তে, কারণ এটা কিন্তু উদ্ধার করাই লাগবে, নাহলে অনেক বড় সমস্যা। ঠিক আছে মিরাজুল ভাই আসেন একটু, আমি দেখি এই পাশ দিয়ে। ভাই আমার একটা শাবল দিয়েন, একটা শাবল, শাবল।
নিয়ে আসবো আমি।
হ্যাঁ আরেকজন নিয়ে আসো, ওনার সাথে করে নিয়ে আসো। মিরাজুল ভাই
হ্যাঁ ভাই।
আপনি এইদিকে চাইপে দাঁড়ান, এইদিকে চাইপে দাঁড়ান। হ্যাঁ, মূলত হচ্ছে যে বিপদ কার কোন সময় কোন অবস্থায় আসে এটা বলা মুশকিল। যে ফ্যামিলিটা অনেক অসুস্থ অবস্থায় থাকতেছে তাদের পাশে দাঁড়ানো কিন্তু কর্তব্য, দায়িত্ব একটা। তো আমার জানা মতে আমার জানা মতে এই যে যে ব্ল্যাক ম্যাজিকটা করছে, কালো জাদুটা করছে, এই পরিবারের যে কয়েকটা সদস্য আছে তাদের প্রত্যেকটা মাথার চুল, হাতের নখ, এই জিনিসগুলো দিয়ে কিন্তু কালো জাদুটা করছে। আর এমনভাবে করছে যেন এদের ফ্যামিলিটা পুরোটা ধ্বংস হয়ে যায়। এই যে যে জিনিসগুলো করে, ভাই ভাইয়ের শত্রু হয়ে যে কাজগুলো করে, খুবই হৃদয় বিদারক কাজ। আরে
ভাই।
বিকেল থেকে আসার পর থেকে তো তুমি দেখতেছো কোথায় কি হচ্ছে না হচ্ছে, সবকিছু কিন্তু দেখতেছো।
হুম হুম হুম। হ্যাঁ ভাই।
লাস্টে কিন্তু আমাদের টার্গেট এখানেই।
হ্যাঁ,
আমি যে কয়েকবার হাত চালান করছি বা আমি যত ধ্যান জ্ঞানে দেখছি, লাস্ট কিন্তু এখানেই আসে।
এখানেই আসছে।
তো আসলে এই জায়গাতে আমি জানি না কতদিন হলো এই কাজটা করছে। এই যে দেখো মিরাজুল ভাই,
গাছের কোপায় কোপায় রাখছে।
হ্যাঁ ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখেন সাতটা ফ্যামিলি, ঠিক আছে, সাতটা জায়গায় কোপ দিয়া দেখেন, দেখছেন ভাই, ফ্যামিলির সদস্য কিন্তু সাতজন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। কিভাবে বাঁচবে বলেন? জিনিসগুলা যে কত বড় কষ্টের, কত যে আজব। একটা কবিরাজ, একটা তান্ত্রিক যে এইভাবে কাজগুলা করে একজনের কথায়, এই জিনিসগুলো কিন্তু খুবই খারাপ। তো বিষয় হচ্ছে তুমি একটু ঘুরবা, আসলে জানি না যে কোথায় আছে, তারপরেও এই এরিয়ার মধ্য দিয়েই আছে। তুমি একটু খুঁড়বা, খোঁড়ার পরে দেখা দেখো যে আসলে কোনো কিছু পাওয়া যায় কিনা, তারপরে আমি দেখতেছি। ভাই এই গাছগুলো কাটার কোনো কিছু আছে? মানে হাঁসুয়া বা কাঁচি এরকম কোনো কিছু আছে? নিয়ে আসেন তো একটা। আরে এক জায়গায় তো গর্ত করে হবে না, ঠিক আছে, আসলে মানে এইটুকুর এরিয়ার মধ্যে আছে, এখন বের করা লাগবে।
ভাই।
আচ্ছা তুমি একটু চেষ্টা করো ভাই, ক্যামেরাটা একটু ধরে ওইদিকে, যদি কোনো কিছু দেখা যায়। সুন্দর করে ধীরে ধীরে করতে করতে সামনের দিকে যাও, মাটি সরানো লাগবে, ওই ধীরে ধীরে এগিয়ে যায়। দেখো
গাছের শিকড় গুলো
হুম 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 গাছটা কিন্তু অনেক পুরাতন গাছ ভাই, দেখছেন অনেক বড়।
হুম, বিশাল।
আপনার পরিবারের সদস্য সাতজন না ভাই?
জি হ্যাঁ।
মোটামুটি অনেকদিন যাবত অসুস্থ না?
হ্যাঁ, অনেকদিন যাবত অসুস্থ।
এটা কি ভাই? পচে গেছে। গোল হয়ে কত সুন্দর ই হয়ে গেছে, মনে হচ্ছে এখানে কিছু আছিল,
এরকমই তো মনে হচ্ছে।
দেখছেন?
হুম, থাকার তো কথা এটুকুর মধ্যেই আরিফ,
হ্যাঁ
এটুকুর মধ্যে তো থাকার কথা।
হ্যাঁ, এই জায়গায় তো আপনি হাত চালান করছেন বেশ কয়েকবার, এই জায়গায় এসে থামছে।
আচ্ছা দাঁড়াও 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 আরিফ,
কি
দাঁড়াও। আসলে এভাবে খুঁজে পাওয়া যাবে না আরিফ, এভাবে খুঁজে পাওয়া যাবে না। তোমার হচ্ছে এই কাজটা করছে তো অনেক দিন হলো, ঠিক আছে? এই মানে মোটামুটি কিন্তু অনেকটাই মাটির নিচেও হয়তোবা চলে যাইতে পারে, ঠিক আছে? কারণ বিষয় হচ্ছে এই জিনিসটা উঠানোর মনে করো যে শক্তি প্রয়োগ করা লাগবে, বুঝতে পারছো? এভাবে মনে হয় আমার মনে হয় এত সহজে হবে না, আর এত সহজে খুঁজেও পাবো না। আর কোথায় খুঁজবো, পুরো এরিয়াটা খোঁড়া তো আমাদের পক্ষে আসলে এখন তো সম্ভব না। কারণ এই জায়গাতে যে কত নিচে গেছে এটা কিন্তু বলা মুশকিল। তারপরে কিন্তু আমি কিন্তু আসার পরে দেখছি বারবার যে বারবার কিন্তু আমার হাতটা এখানে এসে থামছে। পুরো এরিয়াটা দেখছি, দেখার পরে এরকম কোথাও কোনো ব্ল্যাক ম্যাজিক করার জায়গা নাই বা কালো জাদু করার জায়গা নাই। এখন মূলত হচ্ছে আরিফ, মানে আমাদের যতটুকু কার্যক্রম দেখানোর দরকার ছিল যে বাড়িটাতে আসছি এখন ভাই সাথে নিয়ে, আসলে তুমি তো একা তো এটা ঘুরে কাভার করতে পারবে না।
জি ভাই। হুম।
এখন মিরাজুল ভাই, এটা আপনাদের আপনার সবারই সহযোগিতা করা লাগবে।
হ্যাঁ ভাই।
ক্যামেরা বন্ধ করে, ঠিক আছে, মোটামুটি সবাই মিলে জায়গাটা সুন্দর করে চারিদিকে ঘুরে একটু দেখার প্রয়োজন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
কারণ আরিফের তো আসলে একা পক্ষে সম্ভব না, বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই।
তাহলে অবশ্যই আমি এখান থেকে যেটা বের করবো সেটা আপনাদের দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। হয়তোবা কিছুক্ষণ পরে আপনাদের সঙ্গে আবার যুক্ত হব, বা আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে দেখিয়ে দেব যে কোন কিভাবে কে ব্ল্যাক ম্যাজিকটা করছে, কালো জাদুটা করছে, এবং এই বাড়ির যে ভাইগুলো আছে তাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। পরবর্তীতে তাদেরকে সুস্থ করার জন্য সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।